এলাকায়, বিভিন্ন এলাকায় ধরেন আপনার রাস্তাঘাটের বেহাল দশা এবং বিভিন্ন ড্রেন, সিটি কর্পোরেশনের আওতাধীন খালগুলায় ময়লা আবর্জনা, কিশোর গ্যাং, অসহায় দরিদ্র মানুষ, সকল কিছুর পাশেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে নতুন বাংলাদেশ গড়তে হলে মানুষের সাথে মিশতে হবে আমাদের, এবং সেই আলোকে উনি 31 দফা প্রস্তুত করেছেন। এবং আমরা সহ আমাদের বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক সাহেব এবং সদস্য সচিব মুস্তফা জামান নেতৃত্বে আমরা এই কাজগুলো চলমান, বিভিন্ন জায়গায় অসহায় মানুষকে সহযোগিতা করা, যেমন বস্ত্র দেওয়া, বিভিন্ন জায়গায় আমরা এই সকল প্রোগ্রাম করেছি। তার ধারাবাহিকতা আজকে আমরা উত্তরখানে মসজিদের জামাতের পরে উত্তরখান বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল সহ সাধারণ মানুষের জন্য যে আয়োজন করেছেন এবং আমি যে এখানে শরীক হতে পেরেছি সেজন্য মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এবং এভাবেই আমরা সমাজের অবহেলিত মানুষের পাশে আমরা ইনশাআল্লাহ থাকব এবং আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ এবং সুন্দর ঢাকা 18 আসন গড়ার জন্য আমাদের অনেক কাজ রয়েছে। আপনার সাংবাদিক ভাইরা যারা রয়েছেন, আপনারা জাতির কাছে বা এই সরকারের কাছে এই কথাগুলো তুলে ধরেন। এলাকায় রাস্তাঘাটের বেহাল করুণ দশা, বিভিন্ন এলাকায় মশার ব্যাপক উপদ্রব এবং অবহেলিত এই যে মাজার কেন্দ্রিক অনেক অসহায় মানুষ এখানে মানুষের কাছে হাত পেতে এদের খেতে হয়, এগুলো তো সরকারের সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে ইচ্ছা করলে তারা তালিকা করে বিভিন্ন মাজার, মসজিদ কেন্দ্রিক এগুলো তারা একটা নিয়মের মধ্যে এনে এগুলো সরকারের পক্ষ থেকে সহযোগিতা করতে। এগুলো বিএনপি যে জনগণের ভোটে আল্লাহর রহমতে দল ক্ষমতায় আসে, এ সকল বিষয়েও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চিন্তায়, চেতনায় এবং ওনার লক্ষ্য আছে যে সারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরের যুব সমাজ, গৃহহীন মানুষ, পথ শিশু এবং অবহেলিত মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য বিএনপির পক্ষ থেকে দীর্ঘ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এবং ইনশাআল্লাহ যদি আল্লাহ আমাদেরকে, আমাদের দলকে ক্ষমতায় নিয়ে আসে বা আসে জনগণের ভোটে, এ সকল পরিকল্পনাগুলো বিএনপি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির মাধ্যমে এগুলা বাংলাদেশে বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।